চোখ জোড়া বিস্ময় বেরিয়ে আসার উপক্রম, চোয়াল ঝুলে পড়েছে আর ডিরেক্টর মার্টিন স্করসেজি তখন দুই হাত উঁচু করে আছেন। Absolute cinema. Barcelona বনাম অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচটা দেখার পর আপনার প্রতিক্রিয়া নির্ঘাত এই ছবিটার মতোই। কি দেখলেন, কি ঘটল ক্যাম্প নুর ওই ঘণ্টা দেড়েক সময়ে? জয় নয়, দুই দলই এদিন ব্যস্ত ছিলেন ঘুরে দাঁড়ানোর কাব্য লেখায়। কে কার চেয়ে বেশি বিস্ময় উপহার দিতে পারবেন সেটাই যেন ছিল লক্ষ্য। তা না হলে ঘড়ির কাঁটা দুই অঙ্কের ঘরে পা রাখার আগেই কিভাবে দুই গোলে লিড পেয়ে যায় অ্যাতলেটিকো মাদ্রিদ। জুলিয়ান আলভারেজ এবং অ্যান্টনি গ্রিজম্যানের গোলে উড়ন্ত সূচনা পায় তারা। প্রতিপক্ষের মাঠে নেমেই এতটা সাহসী হয়ে উঠতে কবে দেখা গিয়েছিল তাদের? বিস্ময় শুরু এখানেই। এরপরই আসে বার্সেলোনার পালা। স্রেফ 2 মিনিট, 18 এবং 21 মিনিটের মাথায় সমতায় ফেরে স্বাগতিকরা। Pedri গঞ্জালেস দেখান তার চিরচেনা জাদু আর বার্সার জার্সিতে প্রথম গোল করে Pau Cubarsi উপহার দেন ডিগবাজি। সেটা করতে গিয়ে অবশ্য তালগোল পাকিয়ে ফেলেছিলেন তিনি। তবে তার দল তালগোল পাকায়নি। মোমেন্টাম পেয়ে আরও চেপে বসেছিলেন অ্যাথলেটিকোর উপর। বিরতির পর Inigo Martinez এগিয়ে দেন কাতালান জায়ান্টদের। লামিন ইয়ামাল কি আর চুপ থাকতে পারেন? দুর্দান্ত স্টাইলে গোল করার সুযোগ করে দেন রবার্ট লেওয়ানডস্কিকে। বার্সেলোনার লিড তখন দ্বিগুণ। কে ভেবেছিল প্রথম 10 মিনিটে 2-0 গোলে পিছিয়ে যাওয়া দলই 4-2 গোলে এগিয়ে যাবে? ফুটবল বিধাতা বোধ হয় টুইস্টের পসরা সাজিয়ে বসেছিলেন, তাই তো 4-2 স্কোরলাইন পছন্দ হলো না তার। সবাইকে অবাক করে দিয়ে 84 মিনিটের সময় গোল করেন মার্কোস লরেন্তে। স্বয়ং দিয়েগো সিমিওনেও বোধহয় এমনটা আশা করেননি। অন্তত তার ফুটবলার বদল দেখে মনে হচ্ছিল আরও রক্ষণাত্মক হয়ে যাবেন। যদিও চূড়ান্ত ক্লাইম্যাক্স তখনও বাকি ছিল, একেবারে অন্তিম মুহূর্তে জুলস কুন্দে পিছলে পড়ে যান লিভারপুল কিংবদন্তি স্টিভেন জেরার্ডের মতোই। এরপরই লিনোর পাস থেকে আলেকজান্ডার সরলথ আলতো ছোঁয়ায় অবিশ্বাস্য একটা ড্র এনে দেন দলকে। কিউলরা অবশ্য সরলথকে প্রশ্ন করতে পারে কেন বার্সার সঙ্গে এত শত্রুতা তার। এই তো গত ডিসেম্বরেই শেষ মুহূর্তে গোল দিয়ে বার্সেলোনাকে হারিয়ে দিয়েছিলেন তিনি। এবার করলেন সমতাসূচক গোল, যেন বার্সাকে মলিন করে দিতেই পাঠানো হয়েছে তাকে। দ্বিতীয় লেগেও ভাগ্যও কি নির্ধারণ করে দেবেন এই তারকা? উত্তর তোলা রইল মাদ্রিদের ময়দানে। রবিউল ইসলাম রনি, Khela 71।